আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব NAND gate থেকে AND gate, OR gate এবং নট গেটের রূপান্তর। ঠিক আছে, তো শুরুতেই আমরা দেখব NAND gate থেকে AND গেটের রূপান্তর। তো আমরা জানি NAND gate, AND gate এবং নট গেটের সমন্বয় তৈরি হয়। ঠিক আছে, তো এই গেটটাকে ব্যবহার করে AND gate অর্থাৎ এ ইন্টু বি এই আউটপুট নিয়ে আসতে হবে। ঠিক আছে, তো ইনপুট হিসাবে যদি আমরা এ এবং বি নেই তাহলে আমরা NAND গেটে আউটপুট কি পাবো? এ বি বার। ঠিক আছে, কিন্তু আমরা জানি AND গেটে আউটপুট কেমন হয়, শুধু এ বি, উপরে কোনো বার থাকবে না। এজন্য আমরা পুনরায় আবারও NAND gate নেব এবং ইনপুট হিসাবে এ বি বারকেই নেব, কারণ এখানে NAND গেটকেই ব্যবহার করতে হবে। এখন এটাকে যদি আমরা ইনপুট হিসাবে নেই, আউটপুট হিসাবে কি পাবো? এ বি বার, এই নট হওয়ার কারণে পুনরায় একটা বার হবে। ঠিক আছে, তো যদি ডাবল বার হয় তাহলে বার দুটো কাটা যায় এবং এ বি, এটাই হচ্ছে আউটপুট।